শীতের যত জনপ্রিয় গাছ রয়েছে তার মধ্যে ডায়ন্থাস অত্যন্ত ফেমাস একটা গাছ। আপনি যদি ভালো করে আমার গাছগুলোতে লক্ষ্য করেন তাহলে এখন ফুল ফুটে গেছে। আর এই ডায়ন্থাস গাছে এত তাড়াতাড়ি ফুল ফোটার লক্ষণটা মোটেও ভালো নয়। এই টাইমে ফুলটা ফুটলে কিন্তু গাছ খুব একটা ভালো গ্রো করে না। আর এই ফুল ফুটে যাওয়ার মূল কারণ যেটা, সেটা হচ্ছে অনেক পুরনো গাছ লাগানো। এই সমস্ত গাছগুলি অন্তত সেপ্টেম্বর মাসেরও আগে বীজ থেকে চারা তৈরি করা, তারপর ছোট থামপটের মধ্যে রাখা, তারপরে সেপ্টেম্বরের মোটামুটি মাঝামাঝিতে এদেরকে লাগানো। তো এই যে সমস্যাটা হয়, এই সমস্যা থামপটের মধ্যে একটা সময় কাটিয়ে আসে, আবার এই থামপটে সেপ্টেম্বর মাসের 15 তারিখে লাগানো, তারপর আজকে অক্টোবর মাসে 15 তারিখ পার হয়ে গেছে, শেষের দিকে চলে এসেছে, এখন এসে গেছে ফুল, গাছের গ্রোথ নেই, কোনো কিছু নেই। তার একটা কারণ, এই সমস্ত গাছগুলি পুরো জার্নিটা একটা গরমকালে করে ফেলেছে, খোলা আকাশের নিচে করেছে, এই গাছের উপর দিয়ে ঝড় বৃষ্টি চলে গেছে, সমস্ত কিছু গেছে, তারপরেও যেটা দাঁড়িয়ে আছে এটাই বিশাল ব্যাপার। কারণ এই গাছগুলি যথেষ্ট শক্ত গাছ, চট করে নষ্ট হয় না। কিন্তু আজকে ডেটে এসে দাঁড়িয়ে থেকে এদের যে গ্রোথটা হওয়ার কথা ছিল সেই গ্রোথটা কিন্তু হয়নি। আপনি যদি ভালো করে দেখেন একদমই গ্রোথ হয়নি। কিন্তু আপনি এই সমস্ত গাছে যে মাথায় ফুল দেখতে পাচ্ছেন, এই ফুল দেখে যদি আপনি খুশি হয়ে যান তাহলে কিন্তু হবে না। এই সমস্ত ফুল দেখে খুশি হলেই কিন্তু সবচেয়ে বড় বিপদ, কারণ এই সমস্ত গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে, এর ভ্যারাইটি প্রচুর রয়েছে। কিছু রয়েছে গোড়ায় একদম বলের মতো ফুল হয়, কিছু রয়েছে সিঙ্গেল সিঙ্গেল ফুল হয়, অনেকটা বেশি জায়গা থাকে। তবে সিঙ্গেল যেগুলো ফুল হয় সেগুলো সবচেয়ে বেস্ট হয়ে থাকে ডেনথাসে। আর এই ভ্যারাইটিগুলি যেগুলো দেখছেন এগুলো সিঙ্গেল ফুল হবে, এগুলি বোধহয়। এখন যেটা করতে হবে, গাছ তো লাগিয়ে দিয়েছি, যারা নতুন গাছ লাগাবেন তারা ডেনথাসের ক্ষেত্রে মাটির যে মিশ্রণটি করবেন সেটা সবসময় 50% মাটি নেবেন, 30% কম্পোস্ট নেবেন। কম্পোস্টের মধ্যে যদি আপনারা গোবর সার পান সবচেয়ে বেস্ট হয়ে থাকে ডেনথাসের জন্য। আর যদি না পান তাহলে কেনা ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন। আর তারপরে যদি তাও না থাকে তাহলে আপনার পাতা পচা সার ব্যবহার করবেন। তো পাতা পচা খুব আর কোথায় আর সস্তা, আরও বেশি দাম, ঠিক আছে, কিনতে গেলে। তো এগুলো দিয়ে একটা মিশ্রণ তৈরি করবেন, আর 20% বালি দিয়ে একটা মাটির মিশ্রণ তৈরি করবেন। তৈরি করে এই সমস্ত চারাগুলি বসাবেন। যেদিন মাটির মিশ্রণ তৈরি করবেন সেদিন গাছ বসাবেন না, টবটাকে একদিন রেস্টে রাখবেন, পরের দিন চারা বসাবেন। চারা ক্রয় করার সময় অবশ্যই আপনাকে সুস্থ সবল একদম সেট গাছ দেখে নিতে হবে, তবে চারা ক্রয় করবেন। ঠ্যানঠানা লম্বাটে থামপটের মধ্যে হেলে পড়ে আছে এরকম ধরনের কোনো গাছই ক্রয় করবেন। একদম সোজা স্ট্রিক্টলি দাঁড়িয়ে রয়েছে, গাছে অন্তত 4টে পাতা বেরিয়েছে, এরকম চারা দেখে আপনাকে ক্রয় করতে হবে। অযথা যদি আপনি চারা ক্রয় করেন তাহলে কিন্তু চারাগুলি নষ্ট হতে পারে, তাই সেই ধরনের চারাগুলি আপনাকে ক্রয় করতে হবে। একদম ফুল সেশনে, যেহেতু বর্ষা বিদায় নিয়েছে, এখন নেমে যান সেশনাল প্ল্যান্ট লাগানোর জন্য শীতকালীন একদম। কারণ আমি আবারও বলছি, জানুয়ারি মাস যদি টার্গেট থাকে তাহলে আপনাকে কিন্তু অবশ্যই নভেম্বর মাসেই কিন্তু আপনাকে চারা লাগাতে হবে, তাহলে কিন্তু ফুলে অনেকটা পিছিয়ে গেলে কিন্তু ফুলে খুব একটা ভালো হবে না। আবার যদি আগে লাগিয়ে ফেলেন ডিসেম্বরে ফুরিয়ে যাবে, এই ব্যাপারগুলো থাকে।
এখন এই জায়গাগুলোতে ভালো করে আগে বুঝতে হবে, এই জায়গাগুলোকে খেয়াল রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে আপনাকে আর একটা বিষয় যেটা করতে হবে সেটা হচ্ছে গাছের পরিচর্যার বিষয়গুলি ভালো করে খেয়াল রাখতে হবে। গাছ লাগিয়ে দিলাম, আমার যেমন গাছে ফুল চলে এসেছে, দেখুন এই ফুলটা আসা খুব স্বাভাবিক, কারণ এই গাছের ধর্ম, প্রথমে যে ডালটি থাকে সেই ডালটি বড় হয়ে ফুল হয়। কিন্তু নিচের দিকে দেখেন যে ডালপালাগুলি রয়েছে, এই ডালপালাগুলিকে এবার আমাকে ঝাড় করতে হবে। তার জন্য এই যে ফুল ফোটা স্টিকটি রয়েছে এটাকে আমি কেটে দেবো, এটাকে আমি এখন নেব না, কারণ আমার এখন ফুলটা আমার দরকার জানুয়ারি মাসে। এবার এই যে ডালগুলি বের হচ্ছে, এই ডালগুলিও বেরোনোর পরে ঠিক 15 থেকে 20 দিন পর এই ডালগুলি মাথায় কড়ি আসবে, আবার সেগুলিকেও কাটবো। এভাবে পিঞ্চিং করে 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 গাছটাকে ঝাড় করতে হবে। যখন গাছটা অনেকটা বেশি ঝাড় হয়ে যাবে, মনে হবে যেন অনেকটা আমার যতটা আমার প্রয়োজন মনে হবে ততটা পড়ে ঝাড় হয়ে গেছে এবং জানুয়ারি মাস পড়ে গেছে, তখন এর কাটাকাটিটা বন্ধ করে দেবো। তারপরে গাছের যে অনেকগুলো ডাল একসঙ্গে থাকবে তখন গাছটা অনেক ঝাড় হবে, ফুল ফুটলে দেখতে একসঙ্গে অনেক ফুল ফুটবে, অন্তত 100-150 ফুল ফুটবে, তখন কিন্তু দেখতে অনেকটা বেশি সুন্দর লাগবে। তাই এই প্রসেসটা আপনাকে শুরু থেকে অ্যাপ্লাই করে যেতে হবে এই দেনথাসের ক্ষেত্রে। তাই এবার ভ্যারাইটির উপর কিন্তু অনেকটা নির্ভর করে, যেটার মাথায় গোল হয়ে ফুল ফুটবে অনেকগুলো, একটা ফুল একটা ডাল বেরোবে, অনেকগুলো কুড়ি একসঙ্গে বেরোবে, সেখানে ফুটবে, সেই ভ্যারাইটিটা কিন্তু এটা হবে না। এটার জন্য এই ভ্যারাইটিটাকে বলে সুইট উইলিয়াম। এই সুইট উইলিয়ামটা আপনাকে নিতে হবে। দেনথাসের প্রচুর ভ্যারাইটি রয়েছে, তাই সুইট উইলিয়াম যে ভ্যারাইটিটা সেটা নিতে হবে, সেটাতেই আপনার সবচেয়ে বেস্ট হবে। আর এখন দেনথাস বলতে ওই সুইট উইলিয়ামকে বোঝায়, ওটাই সবাই বিক্রি করে। তো ওটাকে আপনাকে ছেটে দিয়ে সুন্দর করে ওটাকে কাজে লাগাতে হবে। এবার খাবার, এখানে খাবারের মধ্যে পাতলা করে সরিষার খোল পচা জল, যেটা আমি আগেও বলেছিলাম 100 গ্রাম খোল আপনাকে ভিজিয়ে রাখতে হবে 1 লিটার জলে, তারপর সেটাকে 10 লিটার জলে করে সব গাছে ব্যবহার করতে হবে। ঠিক সেটাও তার মধ্যে এই গাছটাও বাদ যাবে না, এটাও 200 গ্রাম এও প্রাপ্য। এই গাছেও 200 গ্রাম করে ব্যবহার করুন, প্রতি সপ্তাহে ব্যবহার করে যাবেন। তবে ব্যবহার করার আগে গাছের গোড়া যেন মোটেও ভিজে না থাকে, শুকনো থাকবে। যেদিন গাছের এটা দেবেন তার আগের দিন জল দেওয়া বন্ধ করবেন, গোড়া শুকিয়ে নেবেন, একদম ড্রাই হয়ে যাবে, তারপর প্রয়োগ করবেন। পরের দিন গাছের গোড়ায় নিড়ানি অবশ্যই অবশ্যই দিতে হবে, দিয়ে গাছকে রেখে দিতে হবে। গাছ অনায়াসে ধাই ধাই করে বাড়তে থাকবে। এটা হচ্ছে সিক্রেট খাবার, আর কোনো খাবার সেরকম নেই। আর প্রয়োজন পড়লে গাছের রোগ পোকামাকড় হতে পারে, সেক্ষেত্রে একটু অ্যান্টিফাঙ্গাল, পেস্টিসাইড এগুলি ঘরে রেখে দেবেন। যখন যেটা প্রয়োজন পড়বে সেই প্রয়োজন অনুযায়ী স্প্রে করবেন, তাহলেই যথেষ্ট, আর তেমন কোনো কিছুর প্রয়োজন পড়বে না। আর দেনথাস কিন্তু দেখার মতো হবে জানুয়ারিতে, যখন এই গাছগুলি দেখার মতো হবে তখন তো আপনাদের অবশ্যই দেখাবো। আরও নতুন চারা আমার বসানোর প্ল্যান রয়েছে, খুব তাড়াতাড়ি সেগুলিও বসিয়ে দেবো। তবে গাছ কিন্তু প্রত্যেকটা গাছ দেখার মতো হয়। আর তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা সেশনাল প্ল্যান্টে যেগুলো ইম্পর্টেন্ট আমরা বলি তাদের আলাদা আলাদা কেয়ার প্রত্যেকটা টাইমে, যেমন 21 থেকে 25 দিন পর এই সমস্ত গাছের পরিচর্যা থাকে, সেই সমস্ত কী পরিচর্যা করবো, গাছগুলিকে আরও ভালো বেস্ট কী করে করবো, সেই সমস্ত কিছু কিন্তু ডিটেলস আপনারা পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।